বাঁচাও, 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 বাঁচাও।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি আরে ওই লোকটা কে জোর করে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে? ও কোনো ছেলে ধরা নয় তো? হতেও পারে, গিয়ে দেখি তো।
হ্যালো, বাচ্চা জোগাড় হয়ে গেছে, দুপুরের মধ্যে গাড়ি পাঠিয়ে দিবি।
ঠিক আছে, হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ।
ফজি। আহ!
Hello, police station.
বন্ধুরা, হিংসে নয়, ভালোবাসো। সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও এগিয়ে যেতে সাহায্য করো। জয় হিন্দ।